তাহলে আপনি দেখবেন এরকম চোরকে কি আপনি মেম্বার বানাবেন, এরকম চোরকে কি চেয়ারম্যান বানাবেন, একটু অ্যানালাইসিস করবেন। কিয়ামতের ময়দানে যখন আপনার আমলনামা হাতে দিবে, বলবে যে ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, আজ তুমি তোমার আমলনামা দেখো, তোমার আমলনামা পড়ার জন্য তুমি নিজে যথেষ্ট। মানুষ এইভাবে একটা বইয়ের মতো উল্টাবে আর বলবে ক্বালু ইয়া ওয়াইলাতানা মালি হাযাল কিতাব, উল্টাবে আর বলবে মালি হাযাল কিতাব, আমাকে আজকে কি ধরনের আশ্চর্য আমলনামা দেয়া হলো, লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান, আমার ছোট বড় কোনো গুনাহ আজকে বাদ পড়ে নাই, কি এমন আশ্চর্য কিতাব আমাকে দেয়া হলো। এগুলো আফসোস করবে আর বলবে। কিছু কিছু মানুষ তো এইভাবে আফসোস করবে, আল্লাহ আমি তো চাউল চুরি করি নাই, হয়তো মেম্বারে করছে, আমি তো মেম্বার ছিলাম না, হয়তো মেম্বারে করছে, হয়তো চেয়ারম্যানে করেছে, হয়তো এমপি করেছে, আমি তো রাস্তার টেন্ডার খাই না, আমি তো কোনোদিন রাস্তার কাজই করি নাই, হয়তো চেয়ারম্যানে খাইছে, আমি তো টেন্ডারবাজি করি নাই। আল্লাহ তাআলা কি বলবেন, তুমি করো নাই, কিন্তু এমন এক লোককে তুমি চেয়ারম্যান বানাই ভোট দিয়ে আসছো, ওই ভোট দেওয়ার কারণে ওই ব্যক্তি যত গুনাহ করেছে, তুমি ভোট দিয়ে তাকে নির্বাচিত করার কারণে তোমার আমল নামায় তার গুনাহ সবগুলো উঠে গেছে। আপনি মনে করেন বেঁচে যাবেন, 500 টাকা খেয়ে অমুককে ভোট দিয়ে দিবেন, 1000 টাকা কে বেশি দেয় আগে চা, তারপর ভোট দিন। ভোট আর করো হাঁসটা আল্লাহ দিলে 5000 টাকা খারাপ, কেউ 10,000 দিলে হে মই দিন, এরকম বলে না? বহু শুনেছি। যাই নেতার কাছে কয়, নেতা আমার বাড়ির ভোট 17 আল্লাহ দিলে আপনি আইবেন, টিয়া 17,000 লাগবো। কইছে কারে? মনে করে সলিমুদ্দিন রে কইছে। কলিমুদ্দিন আরেক মার্কা কারিছে, শোনেন বস, ভোট আমি যেটা কই এটা হইব, এই বাড়ির মহিলা পুরুষ আমি যেটা কই এটা, টিয়া লাগবো 17,000। খার হইছে 8 জন, 8 17 কত হয়, সব খাইলেছে। এরকম বাটপারও আমি দেখেছি। তো টাকা খাই আপনি ভোট দিয়েছেন তো, আপনি তো বোঝেন নাই, সামান্য 1000 টাকার জন্য একটা ভোট বিক্রয় করেছেন, দেখা যাবে যে কোটি কোটি টাকার মামলা আপনার আমল নামার মধ্যে উঠে গেছে, রাস্তার টেন্ডারবাজি উঠে গেছে, চুরি উঠে গেছে, ধর্ষণ মামলা উঠে গেছে, শাহাবুদ্দিন পাটোয়ারিকে গুলি করে হত্যার মামলা উঠে গেছে। আপনি চিন্তা করবেন শাহাবুদ্দিন পাটোয়ারির তো আমি চিনিই না, তাকে আমি কিভাবে গুলি করব। ইউসুফের পা কেটে দিয়েছেন গুলি করে, আপনি চিন্তা করবেন আমি গুলি তো চালাইতেই পারি নাই, আমার আমল নামায় ইউসুফের পা কেটে দেওয়ার গুলি করার মামলা উঠে গেছে। আল্লাহ বলবে তুই করস নাই, যাকে নির্বাচিত করেছিস এমপি, যাকে নির্বাচিত করেছিস চেয়ারম্যান, সে এই কাজ করেছে, তুই ভোট দিয়ে নির্বাচিত করার কারণে আজকে তোর আমল নামায় এই গুনাহটা উঠে গেছে। এটাকে বলা হয় গুনাহে জারিয়া। আমরা শুধু কোরআন শরীফ পড়ি পড়ি বলি যে সদগে জারিয়া পড়বে, গুনাহে জারিয়ার ওয়াজ করে না কেন? আপনার আমল নামায় গুনাহে জারিয়াও পড়বে।
তো নামাজের 3 নম্বর শিক্ষা হচ্ছে কি, ইমাম নির্বাচন করতে হবে সৎ চরিত্রবান দেখে। ইমাম শব্দের অর্থ নেতা। মসজিদের ইমাম যেমনি ভাবে আপনি চরিত্রবান, শুদ্ধওয়ালা, ভালো মানুষ, ইনসাফওয়ালা, ভালো মানুষ, দাড়িওয়ালা, জুব্বাওয়ালা, পাঞ্জাবিওয়ালা, ঠকবাজ নয়, এমন নির্বাচন করেন। সমাজের ইমাম, সমাজের নেতাকেও সুদখোর, ঘুষখোর, চান্দাখোর, বাটপার, টাউটকে আপনি নির্বাচন না করে সৎ চরিত্রবান দেখে নির্বাচিত করবেন। পারবেন কিনা ইনশাআল্লাহ? আর নাহলে আপনার এই ভোটের কারণে যদি কেউ জিতে, আপনার এই, আপনি দেন না এটা আরেক হিসাব, কিন্তু আপনার ভোটের কারণে যদি কোনো অসত্যবান, অসৎ চরিত্রের লোক নির্বাচিত হয়, এর যত গুনাহ করবে সব গুনার দায়ভার আপনার আমলনামায় উঠবে।